আজকে হচ্ছে বুধবার, তো আজকে আমাদের হচ্ছে শিবের পালা আছে। ওই বলেছিলাম না মাসে একদিন করে পালা থাকে, তো আজকে যেহেতু বাংলার তেইশ তারিখ, তো সেহেতু বাংলার তেইশ তারিখেই আমাদের পালা থাকে। তো সেই হিসেবে আজকে থেকে নিরামিষ আমাদের চলবে। আজকে বুধবার নিরামিষ, কাল বৃহস্পতিবার নিরামিষ, শুক্রবারে প্রণব গঙ্গাচান করতে মানে জল আনতে যাবে দুপুরে খেয়ে দিয়ে, সেই জন্য নিরামিষ। শনিবার কালী পুজো, সেই জন্য নিরামিষ। আচ্ছা, তারপরে রবিবারটা যাও আঁশ খাওয়া যাবে, রবিবার রাত্রে ঘট বসবে, রবিবার রাত থেকে আবার নিরামিষ, সোমবার নিরামিষ, মঙ্গলবার নিরামিষ। মানে উড়ে বাবরে, আমি খালি সামনের দিকটা ভাবছি আর আমার মানে ভাবছি আমি কিভাবে ভাত খাবো। আমি একদম খেতে পারি না নিরামিষ ভাত। তো আর কি করা যাবে, করতে তো হবেই যেহেতু বারোয়ারি পূজা। তো আজকে হচ্ছে কি রান্না করবো আমি একদম ভেবে পাচ্ছি না যে কি রান্না করব। আমার সকাল থেকেই ভাবনা চিন্তা হয়েছে। আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, সেই জন্য একদম ছাদে এসে অনেকক্ষণই বসে আছি, টাইম কাটাচ্ছি, অনেকক্ষণ বসে আছি। প্রণবকে বললাম কি আজকে সকাল সকাল উঠতে পারো না, মানে আমি ভাবছি এত সকাল উঠে পড়েছি তো প্রণব উঠবে সেই কোন সাড়ে আটটে, দূর তার আগে ওকে খোঁচা মেরে তুলে দিই, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য ওকে খোঁচা মেরেছি। আটটা বাজেনি এখনও, পৌনে আটটা বাজেই। তো ওকে বললাম আটটা বাজে উঠে পড়বে, বল কী ভাগ্যিস বললো যে হ্যাঁ উঠে পড়বো। তো ওকে ঠিক আছে দিয়ে আমি অনেকক্ষণই ছাদে এসেছি, এসে বসে আছি। তারপরে ভাবলাম যে না ভিডিওটা শুরু করি, কিন্তু কী রান্না করবো এটাই আমি বুঝতে পারছি না। সকাল হলেই আমার এই এক টেনশান লাগে যে কী রান্না করব। পটল, শুধুমাত্র আনাজের মধ্যে আছে পটল, পটল আলুর তরকারি নয় করলাম, কিন্তু আর কি করব এটা ভেবে ভেবেই আমার মানে কান্না পাচ্ছে যে কী রান্না আমি আজকে করব, তারপর কালকে কী রান্না করব, পরশু কী রান্না করব, তারপরের দিন না ঠিক আছে আমাদের যেহেতু দীক্ষা হয়ে গেছে, আমার প্রণবের, আমার বোনের, আমার মা, বাপি, শ্বশুর শাশুড়ি সবার দীক্ষা আমাদের, তো সেহেতু আর এখানে মায়ের কাছেই দীক্ষা, তো সেহেতু মায়ের পুজোগুলোতে আমরা ভাত খাই না, সারাদিন লুচি টুচি এসব খাই। তো দু বছরে দুবার, মানে এই পুজো আর কার্তিক মাসের পুজো, তো সেহেতু ওই দিনকে ভাতের ঝামেলা নেই, সেই ভেবে একটা ঠিক আছে খুশি, হ্যাঁ ঠিক আছে ভাতের ঝামেলা কিছু করতে হবে না। তো এইসব করে করে আমার মাথা জাস্ট খারাপ হয়ে যাচ্ছে। আমি পরপর তিন চার দিন নিরামিষটা কী রান্না করব জানি না কী হবে এখনও। দেখি গিয়ে নিচে প্রণব উঠলো কি না, খোঁচা তো মেরে দিয়ে এলাম কিন্তু উঠলো কি না। উঠলে চা খাবো, খিদে পাচ্ছে প্রচণ্ড। কালকে রাত্রিরে খেয়েছি প্রায় দশটা দশ পনেরোর মধ্যে খাওয়া হয়ে গিয়েছে। তো সেটাই ভাবছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার, আমি আর থাকতেই পারছি না, এত খিদে পাচ্ছে। আর ঘুমোলে মনে হয় না যে খিদে পেয়েছে, ঘুম থেকে উঠলে না প্রচণ্ড খিদে পেয়ে যায়। তো এখন তো চা বিস্কুট খাবো, তারপর বেলার দিকে যা খাই আমি টিফিন সেটাই করবো। প্রণব ডিউটি যাবে আজকে, দেখি বুধবার আছে, ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করবো, মানে ঘর তো পরিষ্কার হয়নি, বাকি দুয়ার টুয়ার সব হয়ে গেছে, ঘরটা আজকে একটু ঝাড়াঝুড়ি করবো, তাহলেই মোটামুটি কমপ্লিট। আর কালকে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব।
রান্নাঘর পরিষ্কারই আছে, তাও একটু মোছামুছি করে নেব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন আপাতত নিচে যাই, গিয়ে দেখি প্রণব উঠলো কিনা।
নিচে এসে অনেক ভাবনা চিন্তা করার পর সিদ্ধান্ত নেওয়া গেল যে পটল আলুর তরকারি করব। আমি তো ভেবেছিলাম যে পটল আলুর তরকারি করব, বাকি আর একটা কী করব বুঝতেই পারছিলাম না। তো প্রণব উঠে পড়েছে, প্রণব উঠে বলল কি মুগের ডাল করো আর পাঁপড় আলুর তরকারি করো আর পটল ভাজা করো। আচ্ছা, তারপরে মা মা বলছিল সোয়াবিনের তরকারি কর, পটল ভাজা কর, মানে তিনজন তিন রকম বলেছি। তো তার মধ্যে থেকে প্রণব বললো যে ঠিক আছে তাহলে ডাল করো আর হচ্ছে পটল আলুর তরকারি করো। তো ওর কথা মতোই সেটাই করা হলো যে পটল আলুর তরকারি আর হচ্ছে বিউলির ডাল। তো সেই জন্যই তাড়াতাড়ি করে পটল আলুর তরকারি চাপিয়েছি, বাবা নেই আর প্রণব একা মুড়ি খাবে, তো ভাবলাম যে মুড়ি খাওয়ার তরকারিটা আলাদা না করে যদি পটল আলুর তরকারি দিয়ে প্রণবকে মুড়ি দেওয়া যায়, যেহেতু প্রণব এইসব তরকারি দিয়ে মুড়ি খেতে ভালোই বাসে। প্রণবের কিন্তু কোনো কিছুতেই কোনো খাওয়ার জ্বালা নেই, না মুড়ি না ভাত না রুটি, শুধু একটু ওকে আলুর তরকারি যদি দিয়ে দেওয়া যায় ও কিন্তু সব কিছু খেয়ে নিতে রাজি আছে। তো এরকম একটা ব্যাপার আর কি। প্রচণ্ড প্রণব আলু খায়। আর এই আলুগুলো দেখতে পাচ্ছ, চন্দ্রমুখী আলু কি বড় বড় না, তো আমার কাটতে না প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো এত বড় আলুটা খোলা ছাড়াতে। তো ভাবলাম যে না হাফ হাফ করে নিই, তারপরে খোলাতে ছাড়াই, তো সেরকম মতোই কাজ করছিলাম। তো আজকে আমার তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, কারণ এখন বাজে ওই সাড়ে আটটা মতন। কেন প্রণব খেয়ে বেরাবে, ও পৌনে দশটার দিকে বেরাবে, তো তার মধ্যে আমাকে তরকারিটা করতে হবে, সেই জন্য আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। ঘড়ির কাঁটা দেখে যেটা মনে হচ্ছে আজ আমার দশটার মধ্যেই রান্না কমপ্লিট হয়ে যাবে, কিন্তু কমপ্লিট হলে কি হবে, আজকে তো আমার কোনো কাজ নেই, আমি কি করব তারপর, আমি এটাই ভাবছি। জানি না, আমি মনে হয় আজকে বোর হয়ে যাব। ভগবান, আজকে না কাছাকাছি আছে না ঘর দুয়ার পরিষ্কার করা করি আছে, প্রায় প্রায় সবই করে ফেলেছি, কিছু কিছু বাকি আছে। আর মা বাপি বোন যে কবে আসবে, আমার এত মনটা খারাপ লাগছে, মনে হচ্ছে যেন আজকে ওদেরকে ডেকে নিই। তো এই যে দেখো পটল আলুর তরকারির ফাইনাল লুক, কি ভালো দেখতে লাগছে না বলো, যেন মনে হচ্ছে খেয়ে নিই। পটল আলুর তরকারি কিন্তু আমার দারুণ লাগে, আর যদি এতে একটু চিংড়ি পড়ে, উফ। আর এই হলো বিউলির ডাল। তো রান্না কমপ্লিট, আজকে আর কিচ্ছু করিনি, কারণ আজকে ফ্রিজে কোনো আনাজ ছিল না পটল ছাড়া, সেই জন্যই রান্নার এত সমস্যা হচ্ছিলো। আর চাটনি তো আছেই, ব্যাস এই দিয়ে আজ খাওয়া দাওয়া হবে। ওই যে তোমাদের বলেছিলাম না আজকে তাড়াতাড়ি রান্না হবে, একদম আজকে সকাল সকাল রান্না হয়েছে, দশটা পাঁচ বাজে আমার রান্না কমপ্লিট। তারপরে চান টান করে এসে আমি এই যে আমার বন্ধানি প্রতিদিন যেটা করি, খেতেই হবে কিছু না কিছু, তো একটা সোনপাপড়ি খেয়েছি, তারপরেও না মুখটা ঠিক এ হচ্ছিলো না, ভাবলাম যে না দুটো বাদাম ভাজা নিয়ে বসি, তাই দুটো বাদাম ভাজা নিয়ে খেতে বসলাম। আর কিন্তু দিন গুনতে গুনতে দুটো দিন মাঝে বৃহস্পতিবার আর শুক্রবার, ব্যাস তাহলেই আমাদের কালী পুজো। এখন তিন চার দিন মজা চলবে, এটা ভেবেই খুব আনন্দ হচ্ছে। কিন্তু আমার একটা জিনিস ভেবে দুঃখও লাগছে, শুক্রবার দুপুর থেকে প্রণবকে আমি আর দেখতে পারবো না, সেই আবার শনিবার ভোরবেলা ওকে দেখতে পারবো। এই প্রত্যেক বছর এই দিনটা আমার না এত কষ্ট হয়, তোমাদের কি বলবো, অনেকটা মানে অনেকটা টাইম আমি ওকে দেখতে পাই না, তো আমার মানে মনে এতটাই কষ্ট হয় বলে বোঝাতে পারবো না। খুব বেশিক্ষণ যদি আমি ওকে দেখতে না পাই আমার খুবই কষ্ট হয়। তোমরা হয়তো বলবে যে তাহলে তুমি বাপের বাড়ি যাও, সেখানে গিয়ে করে থাকো, তো ওখানে গেলেও আমার প্রণবের জন্য প্রচুর কষ্ট হয়, আমি বলে বোঝাতে পারবো না।
আর আজকে আমার সঙ্গে যেটা হয়েছিল যে সকাল সকাল চান করে আমি কি করব বুঝতে পারছিলাম না। টিভিতে না একটা ভালো সিনেমা দিয়েছে, না একটা ভালো সিরিয়াল চলছে, না ভালো গান দিয়েছে, কি দেখবো? রাগে টিভি বন্ধ করে দিয়ে চলে এসেছি। ফোন ঘাঁটছিলাম, কিন্তু কতক্ষণ আর ফোন ঘাঁটা যায় বলো? নেটেরও তো একটা পার্মানেন্ট এ আছে না, তো আবার তার মধ্যে আমাকে ভিডিও ছাড়তে হবে, এক গাদা নেট নষ্ট করেও লাভ নেই। তাছাড়া আবার কি আমার চোখের প্রবলেম, বেশিক্ষণ ফোন ঘাঁটতেও পারবো না, এই সব কিছুর কারণে আর মাথার যন্ত্রণাটাও ধরে গেছিলো। তাই ভাবছিলাম কী করবো কী করবো, বোর হয়েছিলাম, দিয়ে সেলাই মেশিনের কাছে এসে বসেছিলাম। আর সেলাই মেশিনটার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছিলাম আমার কেন আজকে সেলাইয়ের কিছু কাজ রয়েনি, আমি তাহলে একটু কাজ করতে পারতাম, সময়টা কেটে যেত। আর আজকে সেই বলে না খোঁড়ার পা খবলে পড়ে, আমারও হয়েছে সেই। প্রণব আজকে আসেনি, প্রণব আজকে আসতেও দেরি করছে, মনে হচ্ছে আজকে দুটোর দিকে আসবে। এক আসে একটাই, নালে আসে দুটোই, তো আজকে মনে হচ্ছে দুটোর দিকেই আসবে। কী আর করা যাবে, আমি ওয়েট করি প্রণবের জন্য। আর তোমরা ব্লগটা দেখে বলো কেমন লাগলো, অবশ্যই কমেন্টে বলো। তোমরা কেউ তো বলছোই না ব্লগগুলো কেমন লাগছে। চলো আজকের মতো বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।